ছিল।
না, অবশ্যই বাংলাদেশ নাম্বার ওয়ান সব সবকিছুর জন্য অবশ্যই।
হ্যাঁ, ও আচ্ছা, বাস সাবাস। গতকালকেও দেখলাম ফ্যালকন
একটা ছোট বাবু এরকম ওর পাখির সাথে হাঁটলা।
কিনে কয় মাস হয়ে গেছে, আমরা এখনো ইউজ করি নাই কিন্তু এটা, না?
অনেক মাস।
রোদ নিয়ে আসছি আমরা ওখান থেকে। এই যে আইকনিক লন্ডন বাস, এটা কি? এটা টেডি বেয়ার।
Teddy bear.
যেহেতু বাসায় ছিলাম না, আমাদের বাসায় কোনো খাবার খাবার নাই, শুধু পানি।
খাবার নাই।
রুম দেখে মনে হচ্ছে একেবারে এখানে কেউ থাকেই নাই। মারিয়া সবসময় এটা করে, চেক আউট করার আগে গুছিয়ে যায়।
আমাদের বাসায় চলে এসেছিলাম।
এই দেখেন, অন্ধকার, অন্ধকারময় দেশ।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। কাতারের রাজধানী দোহা আরেকটা দিন, শেষের দিন, তাই না সুন্দর স্বামী?
হ্যাঁ, আমরা আজকে চলে যাব এই চমৎকার এই শহর থেকে।
চলে যাব, একটু দুঃখিতা, কারণ আমরা আর একটু এক্সপ্লোর করতে চাইছিলাম, কিন্তু আমাদের সময় আর নাই।
হ্যাঁ হ্যাঁ, আর নাই।
কারণ
কিন্তু আজকে মনে হয় কম বাতাস মনে হচ্ছে গতকালকের তুলনায়।
হ্যাঁ, হতে পারে কম বাতাস।
হ্যাঁ, কিন্তু অসুবিধা নেই, আমরা আজকে আমাদের ফ্লাইট আরো কিছুক্ষণ পরে, তো আমরা দোহাতে আরো কিছুক্ষণ আছি, আপনাদের সাথে দোহাতে আরো আজকে গল্প হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তো এই মুহূর্তে এই যে আমি, মারিয়া সুন্দর স্বামী, আমরা প্রস্তুত। সবকিছু দেখেন, রুম দেখে মনে হচ্ছে একেবারে এখানে কেউ থাকেই নাই। মারিয়া সবসময় এটা করে, চেক আউট করার আগে গুছিয়ে যায় একটা হোটেল রুম। তো আমরা এখন চেক আউট করবো এই মুভেনপিক। সুন্দর লাগছে, একটা ছবি তোলা দরকার প্রথমে।
হ্যাঁ অবশ্যই।
মুভেনপিক হোটেল থেকে আমরা এখন চেক আউট করবো।
হ্যাঁ, ভালো হোটেল। না
হ্যাঁ, খুবই ভালো হোটেল। আর এইবার এই হোটেলটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ আমরা আমাদের টাইম ইউটিলাইজ করতে চেয়েছিলাম, মানে যেহেতু খুব কম সময়ের জন্য আমরা দোহাতে। বাট এখানে হোটেল কি বলে সুইমিং পুল আছে, তারপরে কি জাকুজি, সাউনা সবকিছু আছে। খুব সুন্দর এরিয়াতে, হ্যাঁ, কর্নিশ এরিয়াতে, যেটা হচ্ছে গিয়ে কি সুন্দর একটা প্রমোনাড, সাত কিলোমিটার লং আমাদের মানে ইয়ে থেকে বের হলেই ইসলামিক মিউজিয়াম অফ আর্ট আছে এখানে। খুব ভালো লোকেশন, সার্ভিস মোটামুটি ভালো। ওরকম ফ্যান্সি দেখতে না, আমার কাছে ওরকম লাগে নাই। মারিয়ার কাছে, মারিয়া বলছে যে ওর কাছে ভালো লেগেছে।
না, এটা অনেক ফ্যান্সি।
এই যে রুমটাতে আমরা ছিলাম, ওদের বিভিন্ন ক্যাটাগরি রুম আছে। এই সময় জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই যে কি সুপিরিয়র কিং রুম যেটা আমরা নিয়েছি, প্রায় এটা কি বত্রিশ মিটার, অনেক বিশাল বড় রুম। এটার খরচ প্রতি রাতে ছিল গ্রেট ব্রিটিশ পাউন্ডে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ফোর pounds, একশো চুয়াত্তর পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় ছাব্বিশ হাজার টাকার কিছুটা বেশি। কিন্তু হ্যাঁ, আপনারা এখানে থাকতে পারেন। আমার কাছে একটু বেশি মনে হয়েছে।
হ্যাঁ, একটু বেশি।
হ্যাঁ, এই আমরা এরকম if you compare it with Sky View Hotel Bangkok Sukhumvit, ওখানে আমরা দুইশো পাউন্ডে কি একটা লাক্সারিয়াস ফাইভ স্টার হোটেল ছিলাম না। এই হোটেলটা ভালো, কিন্তু আমাকে লাক্সারিয়াস কোনো ফিল দিচ্ছে না। বাট এভরিথিং is good, সবকিছু নিয়ার বাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাবো, চেক আউট করবো, আর গল্প করতে করতে আপনার সাথে এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
তাই তো। চলো।
এটা মুভেনপিক হোটেলের লবি।
হ্যাঁ,
ওরা ক্রিসমাস ট্রি এখনো সরায় নাই। ক্রিসমাস বেশ কয়েকদিন আগে চলে গিয়েছে না, এটা নতুন বছর দুই হাজার পঁচিশ জানুয়ারি, কিন্তু সুন্দর লাগছে। চলে এসেছে আমাদের হোটেল। কি বলে হোটেল, ট্যাক্সি আমি বলি, চলে এসেছে আমাদের। এয়ারপোর্টে যাওয়ার অ্যাপ্রোচটা কি সুন্দর মারিয়ানা।
খুবই সুন্দর সমুদ্র, এই যে কি সুন্দর।
হ্যাঁ, আমরা বলছিলাম যে সিঙ্গাপুর থেকে সিটিতে যাওয়ার যে তুমি বলছিলে সবচেয়ে সুন্দর জার্নি, এটাও কিন্তু কম না।
না, এটা কম্পারেবল অবশ্যই, এত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ।
এয়ারপোর্টে চলে এসেছি। আর এই যে ফ্যালকন, ওদের ন্যাশনাল বার্ড।
হ্যাঁ, আমরা কালকেও দেখলাম একটা ছোট বাবু এরকম ওর পাখির সাথে হাঁটলা সুখের।
চলেন ভিতরে যাই। গতকালকেও দেখলাম ফ্যালকন। ওদের সবার একটা করে, ওদের মনে সবার একটা করে ফ্যালকন আছে। ওদের ফ্যালকন বার্ড এত ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন যাই।
চলো।
এই যে আইকনিক, এটা কি? এটা teddy bear, teddy bear, iconic teddy bear Hamad International এয়ারপোর্টের।
Teddy bear, হ্যাঁ
Thank you. Maria chewing gum পাইছে শেষ পর্যন্ত। এই চুইংগামের জন্য ও গত চার দিন ধরে অপেক্ষা করছিল। সিঙ্গাপুরে কোনো চুইংগাম অ্যালাউড না। মারিয়া, তুমি কি অথেন্টিক কাতারি খাবার নিলা নাকি?
হ্যাঁ, অথেন্টিক Costa coffee.
Costa.
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন আমাদের গেটের দিকে যাচ্ছি। মোটামুটি সুন্দর এয়ারপোর্ট, স্পেশাল কিছু না, খারাপ কিছু না। চলে এসেছি
আমাদের বাসায় চলে এসেছিলাম।
লন্ডন শহর। কেমন দুই ডিগ্রি, প্রচন্ড ঠান্ডা।
দুই ডিগ্রি শুধু, জীবনটা শেষ।
আমাদের ট্যাক্সি অলরেডি চলে আসছে, তো আমরা এখন ট্যাক্সিতে উঠে তারপরে না হয় আপনাদের সাথে গল্প করবো।
হ্যাঁ
হ্যাঁ, লন্ডন শহর।
হ্যাঁ,
আহা, ঠান্ডা মারিয়া, প্রচন্ড ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
কিন্তু দেখো রোদ আছে একটু, দেখছো? হালকা রোদের আভা, এটা ভালো লাগছে।
আমরা নিয়ে আস নিয়ে এসেছি।
রোদ নিয়ে আসছি আমরা ওখান থেকে। এই যে iconic London bus, iconic London bus. আহ, beautiful Sunshine দেখে কিন্তু ভালো লাগছে মারিয়া, না?
হ্যাঁ,
আমরা ট্যাক্সিতে উঠে গিয়েছি। এখন আমরা আমাদের বাসার দিকে যাব। আমাদের বাসা আহ, যেতে লাগবে মোটামুটি দেড় ঘন্টার মতো, কারণ আমাদের বাসা হচ্ছে গিয়ে ইসে মোটামুটি সেন্ট্রাল লন্ডনের কাছেই, গ্রিনিচে। আর আমাদের যে হিথ্রো এয়ারপোর্টটা আছে এটা কিন্তু মানে লন্ডন শহরের বাইরে জোন সিক্সে পড়েছে। তো আমরা এখন রিল্যাক্সড, আমরা প্লেনে মোটামুটি ঘুমিয়েছি, এই জন্য অতটা টায়ার্ড লাগছে না। আর কাতার এয়ারওয়েজের সার্ভিস অ্যাবসলিউটলি এ ক্লাস না মারিয়া?
হ্যাঁ, খুবই খুবই ভালো ছিল।
মানে আমরা আমরা এত ইমপ্রেস যতবারই আমরা কাতার এয়ারওয়েজ নেই। আর পুরো ফ্লাইটে ওয়াইফাই ছিল, এই জন্য আমাদের সময় কোন দিক দিয়ে গেছে জানিও না। একটা মিক্সড ফিলিং দেশে ফেরত এসে। হ্যাঁ, আমরা গত তিন সপ্তাহে এই ইউকে সহ সাতটা দেশ কভার করলাম। হ্যাঁ, স্টার্ট করলাম টার্কি থেকে, টার্কি থেকে গেলাম বাংলাদেশ, বাংলাদেশ থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে কাতার, কাতার থেকে এই যে ইউকেতে এখন ফেরত। আর আমাদের মানে মিশ্র অনুভূতি। হ্যাঁ, কারণ আজকে লাকিলি আজকে ফ্রাইডে, তো স্যাটারডে সানডে আছে, আমরা উইকেন্ডটা পাবো, কিন্তু সোমবারে আমাদের অফিসে যেতে হবো হবে হবো বলছে মারিয়ার সাথে মারিয়ার সাথে থাকতে থাকতে আমি বাংলা বলতে পারি না ঠিক মতো, কি রে ভাই। তো এই মানডেতে অফিসে যেতে হবে এই চিন্তা করেই ভাল লাগছে না আর, বাট আবার ভালোও লাগছে। হ্যাঁ, আমরা এই যে রোদ বাইরে কিন্তু না সানি মারিয়া, কিন্তু টেম্পারেচার কিন্তু দুই ডিগ্রি, প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ।
গাড়িতে আমরা কমফোর্টেবল। আর এই যে আমাদের আমরা গল্প করতে করতে যাচ্ছি, আমরা আমাদের এই যে এই যতবারই আমরা বিভিন্ন দেশ থেকে আসি, আমরা আমাদের খুব পরিচিত একজন আঙ্কেল ইফতেখার আঙ্কেল, উনি সবসময় আমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করেন। গত বিশ বছর ধরে আমাদেরকে এয়ারপোর্ট থেকে উনি পিক আপ করেন। তো ওনার সাথে ওনার সাথে গল্প করতে করতে যাচ্ছি। আহ মারিয়াকে একটু জিজ্ঞেস করি যে ওর এই সাতটা দেশের এক্সপিরিয়েন্স কেমন, তুমি একটা রিভিউ আমাদেরকে দাও, তোমার অনেক সবকিছু মিলিয়ে তোমার কেমন লাগছে মারিয়া?
কি বলি আমি, একটু দুঃখজনক, একটু দুঃখিতা, ব্যাপারটা দুঃখজনক যে আমরা ফেরত এসেছি। আম, আমি এই আবহাওয়া অনেক মিস করছি। আর তারপর ফলগুলা এত ফ্রেশ, এত মিষ্টি, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে আমি মিস করছি এখন। কিন্তু কি করি, <laughs> কাজ আহ, দরকার, এই জন্য আমরা ফেরত এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা রিসার্চ করব, আমরা বলছি যে ওইসব দেশে কিভাবে মুভ করতে হয় বা ইমিগ্রেট করতে হয়।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক রিসার্চ করব তারপর।
হ্যাঁ, আমরা আর ইউকেতে থাকতে চাই না, এই জীবন আমরা আর চাই না।
না, আর থাকতে চাই না।
আমরা তিন সপ্তাহ কাটায় আসার পরে। আচ্ছা মারিয়া, তোমার এতগুলি দেশে গেলা, কোন দেশের কি ভালো লেগেছে?
না, হ্যাঁ।
If you were to pick out, you know, food wise and other things wise, মানে এক একটা দেশের কোন দেশের কি, ফর এক্সাম্পল বলতেছিলা যে মালয়েশিয়ার সবচেয়ে বেশি ফুডটা ভালো লেগেছিল না?
হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া অনেক ফ্রেগ্রেন্ট, ফ্লেভারফুল, ঝাল ঝাল, খুবই মজা খাবার।
হ্যাঁ, হুম,
এটা আমার পছন্দ ছিল, সবচেয়ে পছন্দের খাবার সবের দেশ।
সবগুলি দেশের মধ্যে মালয়েশিয়ার খাবার সবচেয়ে পছন্দ ছিল। হ্যাঁ,
না, এ- অবশ্যই বাংলাদেশ নাম্বার ওয়ান সব সব কিছুর জন্য অবশ্যই।
ও আচ্ছা, বাস সাবাস, বাংলাদেশের পরে।
কিন্তু হ্যাঁ, আম, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা,
আবার জিগায়।
আর তারপর আম, থাইল্যান্ডের ফলগুলা আহ, অসাধারণ, আনম্যাচড।
হ্যাঁ।
আমরা অনেক দেশগুলি আম, গিয়েছি, কিন্তু এরকম ফল টেস্ট করলাম না, তাই না?
হ্যাঁ, আসলে থাইল্যান্ডের ফলগুলি খুবই মানে, এবং আমরা আরো ন- অন্যরকম সব ফল ট্রাই করতে চাই। খুবই ডিফারেন্ট টাইপ অফ ফ্রুটস ছিল এখানে, আর এত মিষ্টি, এত মানে কি বলবো ফ্রেশ, এত বিউটিফুলি মানে জুসি সব ফ্রুটস গুলি।
হ্যাঁ হ্যাঁ খুবই ডিফারেন্ট। হুম হ্যাঁ হ্যাঁ
তুমি তো থাইল্যান্ড আর মালয়েশিয়ার কলার প্রেমে পড়ে গেছিলে, যে ছোট ছোট কলাগুলি।
আহ, এত মজা, এত মিষ্টি কলা। হ্যাঁ, এরকম ছোট, তারপর এত মিষ্টি। আমি দিনে কত খেয়েছি জানি না, দশ দশ কলা দিনে আমি খেয়েছি।
তারপর আমরা মনে আছে আমরা মা- মালয়েশিয়ায় কুয়ালালামপুরে গেলাম, ওই যে বা- বানরদের কলা খাওয়ানোর জন্য আমরা যখন ইসে গেলাম, ওটা কি জায়গাটার নাম কি ছিল ভুলে গেছি।
হ্যাঁ, এটা টেম্পল।
হ্যাঁ, ওই যে একটা কি টেম্পল জানি, হ্যাঁ নামটা ভুলে গেলাম তো।
আমার হ্যাঁ, আমিও ভু- ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভুলে গেলাম। কুয়ালালামপুরের ওই যে বিশাল একটা আহ, ওই ইসে কেভ, কি কেভ জানি বলে, Batu cave.
ও হ্যাঁ, cave, Batu cave, Batu cave, হ্যাঁ।
Batu কেভে যখন গেলাম তখন ওই যে চারিপাশে বানর দেখে মারিয়া খুব এক্সাইটেড ছিল, বলছে আমি
ছোট ফ্রেন্ডলি মোটামুটি বানর, হ্যাঁ, অ্যাগ্রেসিভ না।
হ্যাঁ আমরা এতগুলি কলা কিনছি, আমরা বললাম ওগুলো ওদেরকে খাওয়াবো, আর মারিয়াই সবগুলি খেয়ে ফেলছিল,
হ্যাঁ, প্রথমে আমি প্রথ- প্রথমে আমি গেছিলাম কত।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর সিঙ্গাপুর এত সুন্দর, গাছ, প্লান্টস আর আবহাওয়া সবকিছু অনেক অর্গানাইজড, সবকিছু ভালো ফাংশন করে, আম, অনেক পছন্দ।
হ্যাঁ।
আর কাতার, ওয়াও, কাতার <laughs> একটু ডিজনিল্যান্ড এরকম, অবশ্যই অনেক ম্যান মেড, কিন্তু এত wealthy, wealth on the floor literally.
হুম, কেমন লাগলো দোহা তোমার? hmm, হ্যাঁ, না অনেস্টলি হ্যাঁ।
<laughs> কারণ আমরা দেখলাম এই শোকেস গুলা, এরকম মাছ, আর তারপর একটা ডেকোরেশন, এটা ছিল মুরানো গ্লাস আর ক্রিস্টালস ফ্লোরের, <laughs> এরকম খুবই খুবই সুন্দর ছিল।
হুম, আর লোকাল লোকাল কাতারিদের কিন্তু খুব আমাদের কাছে ফ্রেন্ডলি মনে হয়েছে, তাই না? লোকাল কাতারিদের আমরা ওরকম ইন্টারাকশন হয় নাই, কিন্তু আমাদের যতবারই মানে লুক এক্সচেঞ্জ হয়েছে বা স্মাইলস এক্সচেঞ্জ হয়েছে না, ওরা খুব মানে ফ্রেন্ডলি লোকালস।
হ্যাঁ, এত ইন্টারাকশনস আমরা হয় নাই। উম হ্যাঁ, কিন্তু সবগুলা আ- যে আমরা আহ, গেছি, আমরা অনেক অনেক বাংলাদেশি ভাই মিট করলাম, আর ওদের আতিথেয়তা এত ভালো, আমরা এত স্পেশাল ফিল করলাম, এত জিনিস আম, আমাদের জন্য করে করছ- করছো <laughs> এরকম।
হ্যাঁ, বাংলাদেশি মানুষ অনেক ছিল। হ্যাঁ হ্যাঁ, অনেস্টলি মানে এত কাইন্ড ছিলেন না আমাদের বাংলাদেশি ভাইয়েরা সব জায়গায়, টু বি অনেস্ট, কাতারে স্পেশালি কাতারে, হ্যাঁ মালয়েশিয়াতেও, হ্যাঁ মালয়েশিয়াতে প্রচুর বাঙালি বা- বা- বাংলাদেশি মানুষের সাথে দেখা ছিল আমাদের।
হ্যাঁ, অনেক অনেক কাইন্ড। হ্যাঁ, স্পেশালি স্পেশালি মালয়েশিয়া এন্ড Qatar. হ্যাঁ, প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, Ah, what a journey!
খুব খুব ভালো লাগলো।
হ্যাঁ
হ্যাঁ, তিন সপ্তাহ কিন্তু it felt like three days.
হ্যাঁ, তিন সপ্তাহ চোখের নিমেষে কিন্তু আমাদের পার হয়ে গেল।
<chuckles> হ্যাঁ।
আর এখন আমরা কি করব?
এখন আমরা আমাদের ছবিগুলা আমরা দেখবো for the next few weeks, কারণ আমরা আমরা অনেক মিস করছি, এই জন্য we will live off of that until the next time.
<chuckles> হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা রেমিনিস করব না মারিয়া?
<chuckles> হ্যাঁ, অবশ্যই।
ডেফিনেটলি। আর মারিয়া তো টার্কির কথা বলে নাই, টার্কির কথা বলে নাই এই কারণে, কারণ আমরা তো টার্কিতে প্রায় যাই না মারিয়া? কিন্তু টার্কি কিন্তু আমাদের অলওয়েজ একটা পার্সোনাল ফেভারিট না?
হ্যাঁ, অবশ্যই, খাবার এত মজা।
খাবার এত মজার। ইস্তাম্বুলে আমরা বহুবার গিয়েছি, অন্যান্য শহরে গেছি, বাট ইস্তাম্বুলে আমাদের জন্য একটা ইজিও হয়। লন্ডন থেকে আমাদের কত কত তিন ঘন্টার ফ্লাইট মনে হয় তখন, তো সরি চার ঘন্টার কম, চার ঘন্টার কম ফ্লাইট।
চার। হ্যাঁ
এবার গিয়েও আমাদের খুবই ভালো লাগলো, মজার মজার খাবার খেয়েছিলাম। আহ, আহ, ওইটা একটু ঠান্ডা ছিল আমরা যখন গেছিলাম, that that was when we were wearing the jackets না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে টার্কি থেকে ওইদিকে যাওয়ার পর আর কোনো ঠান্ডা লাগে নাই। বাট এই সব সবচেয়ে সারপ্রাইজিং অ্যাসপেক্ট হচ্ছে কি যে লন্ডনে ফেরত আসার আগে দোহাতে কিন্তু আমাদের ভালোই ঠান্ডা লেগেছিল। মারিয়া জ্যাকেট পরেছিল, আমিও হুডি পরেছিলাম, আনএক্সপেক্টেড ছিল ফার্স্ট ভিজিট আমাদের দোহাতে। বাট মারিয়া যে বললো যে ওদের যে জাঁকজমকপূর্ণ যে শহর এবং পুরো দেশটাই জাঁকজমকপূর্ণ কাতার। হ্যাঁ মারিয়া, এটা তোমার জন্য নতুন শব্দ, জাঁকজমকপূর্ণ।
জাঁকজমকপূর্ণ।
জাঁকজমকপূর্ণ, ইয়া,
জাঁকজমকপূর্ণ মানে কি?
জাঁকজমকপূর্ণের লিটারাল ট্রান্সলেশন কি হবে? কেমনে বুঝাবো? এক্সট্রাভাগেন্ট, বুঝছো?
আ, আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ওই আর কি, জাঁকজমকপূর্ণ।
লাভিশ।
হ্যাঁ, জাঁকজমকপূর্ণ। হ্যাঁ, তুমি এটা ভবিষ্যতে ইউজ করতে পারবা এই এই ওয়ার্ডটা।
হ্যাঁ হ্যাঁ
তো এবং কাতারের যে এই একটা এলিভেশন তাদের স্টেটাসে, it's really amazing. আমি এর আগের ব্লগে বলেছিলাম। বাই the way, আপনারা যদি আমাদের এই পুরো জার্নিটা ফলো করতে চান, প্লিজ আপনারা গিয়ে দেখতে পারেন। আমরা অনেক এই তিন সপ্তাহ বাংলাদেশের একটা আলাদা সিরিজ, থাইল্যান্ডের আলাদা সিরিজ, মালয়েশিয়ার আলাদা সিরিজ, সিঙ্গাপুরের আলাদা সিরিজ, আর এই যে কাতারের একটা সিরিজ, টার্কির একটা আলাদা সিরিজ আছে। তো ওগুলা পুরো জার্নিটা আপনারা ফলো করতে পারেন এবং আপনারা হয়তো আপনাদের জন্য এটা একটা গাইড হিসেবে কাজ করতে পারে আমরা যেই পাথটা ফলো করেছি।
হ্যাঁ
হ্যাঁ, তো হ্যাঁ, কাতারের যে এই বিশাল বড়লোক হয়ে যাওয়ার যে এটা ব্যাপার, এটা কিন্তু ওরা ওই ওদের অয়েল রিজার্ভস আর গ্যাস রিজার্ভস আবিষ্কার করার পর থেকে ওদের লাক পাল্টে গেছে। হ্যাঁ, ওরা কিন্তু তেমন একটা ধনী দেশ ছিল না, এখন পৃথিবীর অন্যতম ধনী দেশ। অথচ চিন্তা করেন, ওদেরও কিন্তু স্বাধীনতা উনিশশো একাত্তর সালে, আমরা আমাদের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে, মানে বুঝছেন, you know we got independent in nineteen seventy one and so did they.
হ্যাঁ
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে কাতার। বেসিক্যালি কাতার হচ্ছে গিয়ে এই আঠারোশো আটষট্টি সালে ওদের একজন মানে আমির বলেন মনে হয়, ওই মোহাম্মদ বিন থানি, ওই মোহাম্মদ বিন থানি তার সে হচ্ছে গিয়ে ব্রিটেনের সাথে ব্রিটেনের সাথে একটা কন্ট্রাক্ট সাইন করে, হ্যাঁ, যেটা মানে ওদেরকে একটা সেপারেট একটা স্টেটাস দেয় কাতারকে। এবং সেই আমল থেকে, সেই এইটিন সিক্সটি এইট থেকেই ওরা এই একটা কি বলে বংশগত রাজতন্ত্র ওদের, হ্যাঁ, হেরিডেটারি মোনার্কি আর কি, যেটা যে বংশগত রাজতন্ত্র দ্বারা কাতার শাসিত হয়ে আসছে এখন পর্যন্ত। ওই যে ওদের house of Thani, house of Thani হচ্ছে গিয়ে কাতারকে শাসন করছে। তারপরে উনিশশো ষোলো সাল থেকে ওরা ব্রিটিশ আশ্রিত একটা রাজ্য হিসেবে শাসিত হচ্ছিল ওই অটোমান শাসনের পরে। তারপরে তো নাইনটিন সেভেন্টি ওয়ানে ওরা ওরা স্বাধীন হয়ে গেছে ইয়ে থেকে, ব্রিটেন থেকে। এই হচ্ছে গিয়ে কাতারের ব্রিফ একটা হিস্ট্রি। আর এখন তো আপনারা দেখছেনই ওরা খালি উপরে আর উপরেই যাচ্ছে। তো খুব ভালো লেগেছে আমাদের কাতার, কাতারে গিয়েও। আমরা আবার ইনশাল্লাহ কাতারে যাব। এই আমরা এখন কিছুক্ষণ রিল্যাক্স করি, গল্প টল্প করি, আবার ভ্লগটা বাসায় গিয়ে শেষ করব। আরো কিছুক্ষণ হয়তো গল্প করবো। বাট এই এটা হচ্ছে গিয়ে আমাদের এই থ্রি উইক ট্রাভেলের লাস্ট এপিসোড। আশা করি এখানে আপনারা অনেক রিভিউ ইনফরমেশন পাচ্ছেন। আর যদি আমরা যেই যেই দেশের ব্যাপারে গল্প করছি ওগুলো যদি দেখতে চান, আপনারা গিয়ে ওটা চেক আউট করতে পারেন। আশা করি ভালো লাগবে আমাদের ওই ট্রাভেল ভিডিওগুলি আপনাদের। বাসায় এসে পড়েছি
শেষ পর্যন্ত কি যে খুশি।
শেষ পর্যন্ত, এবং এখন বাজে দেখেন বিকাল পাঁচটাও বাজে নাই, ফোর ফোরটি। হ্যাঁ, বাইরে অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার।
দাঁড়াও, আপনাদের, তুমি বাইরে এসো না, তোমার ঠান্ডা লাগবে। এই দেখেন অন্ধকার, অন্ধকারময় দেশ, খুবই দুঃখজনক। পিক্সেলেটেড মনে হয় এখন, আহ বাইরে অন্ধকার। তো মারিয়া,
কিন্তু ভালো জিনিস আহ, যে তিন সপ্তাহ পরে আমার প্ল্যান্টস গুলা সব সবুজ, ভালো দেখতে, আহ, মারা গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভেরি গুড।
অনেক খুশি।
তুমি কি এটা মানে কি অনেক কতদিন পর পানি দাও এতে?
তিন সপ্তাহ।
তিন সপ্তাহ পর পর, পারফেক্ট। তাহলে তো তিন সপ্তাহ পারফেক্ট হলিডে টাইমিং হয়েছে, বুঝছো?
হ্যাঁ, না, I, I meant I haven't watered them in three weeks.
You haven't? ও আচ্ছা আচ্ছা, তারপরে কোনো অসুবিধা হয় নাই, তোমার প্ল্যানগুলি ভালো আছে।
Yeah. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মারিয়া, এখন আমরা কিন্তু যেহেতু তিন সপ্তাহ এরকম খাওয়া দাওয়া করলাম, আমরা কিন্তু এই যে এই এইটা ইউজ করা শুরু করব। হ্যাঁ
হ্যাঁ, দরকার, তাই না?
হ্যাঁ, এটা আমাদের, এটা আমরা কিনেছি, কিনা কিনে কয় মাস হয়ে গেছে, আমরা এখনো ইউজ করি নাই কিন্তু এটা, না?
আচ্ছা, অনেক মাস, হ্যাঁ।
হ্যাঁ
আমি কিছু ইউজ করলাম।
হ্যাঁ, বাস আমরা থ্রি উইকস ওয়ার্থ অফ, মানে আমি তো আমি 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 কমপক্ষে ছয় থেকে সাত কেজি ওজন বাড়িয়ে ফেরত এসেছি।
আহ,
আমি এই তিন সপ্তাহের হলিডেতে যাওয়ার আগে যে ওজন ছিল তার ছয় সাত কেজি বেশি হবে।
না, এটা মিথ্যা কথা।
দেখি আমি কিছুক্ষণ পরে আমি নিজেকে ওয়ে করবো, তাহলে আমি বুঝবো। বাট এই আমরা এখন আমরা বাসায় ফেরত আসছি। আমাদের বাসায়, যেহেতু বাসায় ছিলাম না, আমাদের বাসায় কোনো খাবার খাবার নাই, শুধু পানি।
খাবার নাই।
মারিয়া এই ফ্রুটের বোলটা নিয়ে আসছে ইয়ে থেকে, কি দোহা থেকে না, ব্যাগে ছিল।
দোহা থেকে।
বাসায় কোনো খাদ্য খাবার নাই, তো আমরা এখন খাবার হয়তো আজকে কি করবো, অর্ডার দিব মনে হয়, অর্ডার দিয়ে খাবো না মারিয়া?
নাই। হ্যাঁ, কি কি খাবো?
হ্যাঁ, কি খাবো জানি না, মজা কিছু খাবো না <laughs> আমি জানি না।
<laughs> Malaysian food?
Malaysian food, হ্যাঁ মালয়েশিয়ান ফুড যদি পাওয়া যায় তাহলে অর্ডার করি, হ্যাঁ বি এক্সাইটিং।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখেন এই যে বিড়াল, মারিয়া ওই দিন রাস্তায় একটা বিড়াল দেখছে, ওর এত মায়া লাগছে, ও বিড়ালের খাবার কিনে নিয়ে আসছে।
হ্যাঁ।
এই বিড়ালটাকে মাঝে মাঝে খেতে দেয়।
কিন্তু এটা স্ট্রে ক্যাট ছিল না, someone's cat ছিল।
হ্যাঁ, ও হ্যাঁ, এটা অন্য কারো মানুষের নাকি বিড়াল, তো এই জন্য আমরা ওদেরকে ওকে আর খাইতে পারবো না।
হ্যাঁ,
কলার ছিল না তো বিড়ালের, এই জন্য মারিয়া মনে করেছিল।
কলার ছিল না।
হ্যাঁ, তো এই ঠিক আছে, আহ আশা করি আমাদের এই বিশাল অ্যাডভেঞ্চার আপনাদের ভালো লাগলো।
হ্যাঁ
আহ আমরা আবার খুব তাড়াতাড়ি শীঘ্রই ইনশাল্লাহ কোন একটা ভ্লগ নিয়ে হাজির হব না মারিয়া?
হ্যাঁ।
এখন আমরা এখানে বসবো, এখানে বসে ওই টিভিটা দেখবো এবং আমরা বাইরে বের হবো না, কারণ বাইরে খুবই খুবই ঠান্ডা না?
<laughs> হ্যাঁ, অনেক ঠান্ডা।
এবং যদি আমাদের দেশটাও কিন্তু খুব সুন্দর মারিয়া, এটা কিন্তু বলতেই হবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আমরা টু বি অনেস্ট আমরা অনেক কমপ্লেইন করছি লন্ডনের ব্যাপারে আর ইউকের ব্যাপারে, কিন্তু না, আমাদের দেশও খুব সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আমাদের নদী কি কম কিছু? এই দেখেন আমাদের নদী, টেমস নদী, আগেরবারও দেখালাম।
বাহ, কি সুন্দর।
এটা কি কম কিছু? কি চমৎকার টেমস নদী, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা খুব টায়ার্ড, এত বড় জার্নি করে আসছি।
তাই তো। <laughs> হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।